নমস্কার বন্ধুরা, আমার গোপু সোনাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই আসছে দোল পূর্ণিমা বা Holi. আপনারা যাদের বাড়িতে laddu gopal আছে তারা কিভাবে লাড্ডু গোপালের এই দিন পূজা করবেন এবং লাড্ডু গোপালের সঙ্গে Holi খেলবেন বা দোল খেলবেন, সেই পূজা পদ্ধতির ভিডিও আর দোল খেলার ভিডিওই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, তার আগে আমরা জেনে নেব এবছরের দোল পূর্ণিমা কবে পড়েছে, পূর্ণিমা তিথি কখন লাগছে, পূর্ণিমা তিথি কতক্ষণ অবধি থাকছে, এই সমস্ত বিষয়গুলি। দোল পূর্ণিমার দিন আমরা শ্রীকৃষ্ণের বিভিন্ন রূপের পুজো করে থাকি। কেউ সত্যনারায়ণের পুজো করেন, কেউ লক্ষ্মীনারায়ণের পুজো করেন, কেউ আবার রাধাকৃষ্ণের পুজো করেন। যাদের বাড়িতে laddu gopal আছে তারা লাড্ডু গোপালের পুজো করেন। তো আমি আজকে আপনাদেরকে লাড্ডু গোপালের পূজা পদ্ধতি দেখাবো। তো চলুন প্রথমেই জেনে নিই যে এবছরে দোল পূর্ণিমা কবে পড়েছে। এবছরের দোল পূর্ণিমা পড়েছে বাংলার উনত্রিশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ, ইংরাজির চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার পড়েছে দোল পূর্ণিমা। পূর্ণিমা তিথি লাগছে বাংলার আঠাশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ, ইংরাজির তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিবা দশটা চব্বিশ মিনিট থেকে। আর পূর্ণিমা তিথি থাকছে বাংলার উনত্রিশে ফাল্গুন ইংরাজির চোদ্দই মার্চ শুক্রবার দিবা এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। তো শুক্রবার এগারোটা পঁয়ত্রিশের মধ্যে আমাদেরকে পুজো করে নিতে হবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা ভিডিওর মূল পর্বে চলে এসেছি। আমি লাড্ডু গোপালের দোলের দিন লাড্ডু গোপালকে নতুন জামা পরাই। তো আমি দুটো জামা নিয়ে এসেছি নতুন, সেই দুটো রাখলাম। আর লাড্ডু গোপালের যা কিছু সাজের জিনিস সব একসাথে আপনাদের দেখালাম। এখন আমি লাড্ডু গোপালদের স্নান পাত্র রেডি করছি। তাতে চন্দনের তিনটে ফোঁটা দিয়ে নিয়েছি, ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। যে কোনো ফুল আপনাদের বাড়িতে যে ফুল থাকবে সেই ফুল দিয়েই করবেন। আমি যে এই ফুল দিয়েছি বলে এই ফুল দিয়েই করতে হবে তার কোনো মানে নেই। যে যেমন যার যেমন সাধ্যমতো ফুল দিয়ে লাড্ডু গোপালের এই দিন পুজো করবেন। তো প্রথমেই আমি লাড্ডু গোপালকে এই যে পাত্রের মধ্যে বসিয়ে নেব। আমার দুটো laddu gopal, দুটোকেই বসিয়ে নেব। তার সঙ্গে আমি তুলসী পাতাও স্নান পাত্রে রেখে দিয়েছি, আর কিছু ফুলের পাপড়ি আর রং যেগুলো লাগবে সেগুলো আমি রেডি করে নিয়েছি। এখন লাড্ডু গোপালদের আমি সকালে ঘুম থেকে তুলে নিত্য পুজোর সঙ্গে ওদের ভোগ দিয়ে দিয়েছি। আমার নিত্য পুজো হয়ে গেছে। এখন আবার একটু বেলা হয়েছে, তখন আমি লাড্ডু গোপালদের স্নান করাবো। তা লাড্ডু গোপালটা যেহেতু ছোট, সেহেতু দোলের দিন কিন্তু একটু বেলা করেই স্নান করাবেন। কারণ হচ্ছে রং খেলে ওরা তো স্নান করবে, তখন ওদের ঠান্ডা লেগে যেতে পারে, এই মনে করে আর কি একটু বেলাতেই স্নান করাচ্ছি। তো প্রথমেই আমি ফুলের Holi খেলছি। নমো ভগবতে বাসুদেবায় নমো বলে আমি লাড্ডু গোপালদের সঙ্গে ফুলের Holi খেলবো।
নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। লাড্ডু গোপালকে রং মাখাতে মাখাতে স্নান করাতে করাতে আপনারা কিন্তু এই দিন হোলির গান করতে পারেন। আমি লাড্ডু গোপালকে এবার রং মাখাবো। প্রথমে আমি লাড্ডু গোপালদের চরণে রং দিয়ে দিলাম, তারপর কপালে তিলক দিয়ে দেবো রং দিয়ে, তারপর লাড্ডু গোপালের সঙ্গে Holi খেলবো। লাড্ডু gopal হচ্ছে বাড়ির সব থেকে ছোট সদস্য, তাই যখন লাড্ডু গোপালের সঙ্গে Holi খেলবেন তখন বাচ্চাদের মতো করেই খেলবেন। মনে করবেন আপনার বাচ্চার সঙ্গে আপনি Holi খেলছেন। আর বাড়িতে যদি আপনাদের কোনো ছোট সদস্য থাকে তাদের দিয়েও লাড্ডু গোপালের এইভাবে রং দিয়ে Holi খেলতে পারেন। নমো ভগবতে বাসুদেবায় নমো। তবে রং মাখাবার সময় একটা কথা মনে রাখবেন, লাড্ডু গোপালের চোখে যেন রং না লাগে। ঠিক একদম একটা ছোট্ট বাচ্চাকে যেভাবে আপনারা নিয়ে রং খেলেন ঠিক সেইভাবেই লাড্ডু গোপালের সঙ্গে রং খেলতে হবে। নমো ভগবতে বাসুদেবায় নমো। Holi খেলে রঘুবীরাঙ্গন মে, Holi খেলে রঘুবীরা। নমো ভগবতে বাসুদেবায় নমো। এইভাবে আপনাদের কাছে যে রং থাকবে সেই রং দিয়ে লাড্ডু গোপালের সঙ্গে Holi খেলবেন। তারপরে লাড্ডু গোপালের পুজো করে আপনারা রং বা Holi খেলবেন বা দোল খেলবেন। তো আমার লাড্ডু গোপালের Holi খেলা হয়ে গেছে। এবার লাড্ডু গোপালদের আমি স্নান করিয়ে নেব। দেখুন রং মেখে আমার লাড্ডু gopal দুটোকে কত ভালো লাগছে। দেখুন একবার সবাই মিলে বলুন রাধে রাধে, রাধে রাধে। তো চলুন রঙগুলো সরিয়ে নিই, আর ফুলের যে ফুলগুলো আছে সে ফুলগুলো সরিয়ে নিই সব। তারপর লাড্ডু গোপালদের জল দিয়ে স্নান করাবো ভালো করে। রং মেখে আছে তো। এবার ওদের ড্রেস দুটো খুলে নিচ্ছি, তারপর স্নান করাবো, কারণ ড্রেসটা না খুললে ওদের গায়ে আরও রং লেগে যাবে। তো দোল বা হোলির দিন এইভাবে লাড্ডু গোপালের সঙ্গে এরকম জল রং তৈরি করেও আমি কিন্তু Holi খেলি। মানে এই যে জলে একটু রং গুলে নিয়েছি দিয়ে। তো আজকে তো Holi নয় বা দোল নয়, সেই জন্য আজকে আর খেললাম না, শুধু জল দিয়ে আমি লাড্ডু গোপালের স্নান করা দেখাচ্ছি। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। তো আমি লাড্ডু গোপালকে ভালো করে স্নান করিয়ে নিয়েছি। আর জলের মধ্যে আমি কিছু সুগন্ধি দ্রব্য মিশিয়েছি, চন্দন, অগরু, গোলাপ জল আর ফুলের পাপড়ি দিয়েছি। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো।
এবার লাড্ডু গোপালদের ভালো করে পরিষ্কার বস্ত্রে মুছিয়ে নিয়ে দুজনকে দুটো নতুন জামা পরিয়ে দিয়েছি। হোলির দিন লাড্ডু গোপালকে অবশ্যই নতুন জামা পরিয়ে দেবে। এবার একসাথে একটা বড় ফুলের মালা আমি এইভাবে দিয়ে দিলাম লাড্ডু গোপালদের। তারপরে ওদেরকে শৃঙ্গার করে নিচ্ছি খুব ভালো করে, কপালে চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি, তারপর ওদের মালা পরিয়ে দিচ্ছি, এবার মুকুট দিয়ে দিচ্ছি, তারপর হাতে বাঁশি দিয়ে দেব। সবাই মিলে একবার রাধে রাধে বলুন, রাধে রাধে। কি কিউট লাগছে আমার লাড্ডু গোপালদের বলুন তো, কমেন্টে জানাবেন আজকে আমার লাড্ডু গোপালদের কেমন লাগছে। জয় লাড্ডু গোপালের জয়। তো দুজনকে সাজিয়ে নিলাম। এবার চন্দন সহযোগে দুজনে দুটো তুলসী পাতা দিয়ে দিচ্ছি। নমো ভগবতেই বাসুদেবায় নমঃ। এবার পুজো শুরু করব। আপনাদের একবার লাড্ডু গোপালদের দেখিয়ে দিলাম কেমন লাগছে। পুজো শুরুর আগেই আমি ধূপ প্রদীপও জ্বেলে নিয়েছি। এখন একটু আরতি করে নিচ্ছি। জয় গোপালের জয়। এবার নিজেকে আচমন করে নেব। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এবার আমি লাড্ডু গোপালদের ভোগ দিয়ে দিচ্ছি। তা আমি আজকে ফল মিষ্টিরই ভোগ দিয়েছি, আপনারা কিন্তু এই দিন অর্থাৎ দোল পূর্ণিমার দিন লুচি, সুজি, খিচুড়ি, পায়েস এই ভোগও দিতে পারেন। আমি দোল পূর্ণিমার দিন লুচি সুজি ভোগ দিই। তো আমি আজকে ফল, মিষ্টি, লাড্ডু এসব দিয়ে ঠাকুরকে ভোগ দিলাম আর এক গ্লাস পান করার জন্য জল দিলাম। দোলের দিন ঠাকুরের কাছে এইভাবে আবিরগুলো বা রং দেবেন, তারপর পুজো করবেন। এবার ফুল আর তুলসী পাতা দিয়ে নমো ভগবতে বাসুদেবায় নমঃ বলে পুজো করে নিচ্ছি। নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো গোপালায় নমঃ। জয় গোপাল। ফুল দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। তো এইভাবেই পুজো করে নিতে হবে গোপালের। তারপর যে রঙের থালাটা দিয়েছি ওতে একটু ফুল দিয়ে দিলাম। এখন গোপালের ভোগ নিবেদন করে দিচ্ছি। গোপালের ভোগে তুলসী পাতা দিতে হয়, তো আমি তুলসী পাতা দিয়ে ভোগ নিবেদন করে দিলাম।
এবার আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নেব। নমো কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় লাড্ডু গোপালের জয়। তো বন্ধুরা, Holi বা দোলের দিন, দোল পূর্ণিমার দিন আপনারা কিভাবে বাড়িতে থাকা লাড্ডু গোপালের সঙ্গে দোল খেলা করবেন সেই পূজা পদ্ধতি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর ভিডিওটি আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।